একদমই শান্ত খুব দুষ্টু টাইপের একটা মেয়ে।
কম্বিনেশনটা খুব সুন্দর, গ্রিন আর পিঙ্ক কালার। আর এটা দিয়ে আমি পিঙ্কেরই, এটাকে দহি গোঠা বলে, পিঙ্কেরই দহি গোঠা।
What does it mean to be happy?
এইটা করার পরে না এই মেঘলাটা খুব মানে কি বলবো।
'Cause it looks like we all don't know. Glass half full or empty. Man, we just putting on a show. Try to look to the heavens to tell us things that we beg to know. Like, what did this all mean? There's no tomorrow. Oh, you know, I try to find a purpose in my life to drive me, to guide me. Oh, doctor, I feel dead inside. To drive me, to guide me. Oh, doctor, I feel dead inside.
তারপরে ব্রেকফাস্ট প্ল্যাটার রেডি, বেলপানা, সঙ্গে আছে ব্রেড, আর সঙ্গে আছে বাটার আর ডিমের পোচ আর আলমন্ডস।
ফ্যানটা চালিয়ে দেবে?
দাঁড়া দিচ্ছি। কি লাগে? Spoon.
Morning everyone and welcome back to my channel Sip of Life with Kairav. আমি তৃষা, নতুন দিনের ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। কথা আমি একটু জোরে বলি না, মানে তাড়াতাড়ি বলি, এটা আমার বরাবরের অভ্যাস। সকাল হয়ে গেছে, ঘড়িটা এখন বাজে পাক্কা 9:10। দিবাকরের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, দিবাকর খেয়ে দিয়ে বেরিয়েও গেছে। স্টার্টিংটা এখন নিচ্ছি। দিনটা ওয়েডনেসডে, আজ বাদে কাল ঈদ, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, ঈদের অনেক মুবারক। আর এখন করবো আমি রান্না, চিকেন আর ভাত করবো, আর কিছু করতে ইচ্ছা করছে না। একটু ডাউন ডাউন লাগছে, কিন্তু ডাউন লাগলে তো হবে না, বাড়ির গৃহিণীদের ডাউন লাগার টাইম নেই। ফটাফট রেডি হবো, রেডি হয়ে বেরোবো অফিসের জন্য। তোর সঙ্গে থাকো তোমরা।
প্রত্যেক বছরে না আমি দিবাকরের জন্য, প্রত্যেক বছর যে ক বছর ধরে আমি চাকরি করছি আর কি, দিবাকরের জন্য আমি Poila boishakh আর পুজোতে জামা কাপড় নিই। এবার নিয়েছি এই দুটো টি শার্ট Poila বৈশাখের জন্য, Poila boishakh আমাদের এখানে বিহুর জন্য। রোডস্টারের টি শার্ট আমি ভীষণ পছন্দ করি, আমি ম্যাক্সিমাম টি শার্ট রোডস্টারের পরি। ইভেন দিবাকরকে আমি রোডস্টারের টি শার্টই দিই। দিবাকর শুধু না
বললে ভুল হবে, আমি, আমার বোন, আমার মা, সরি, আমি, আমার বোন, আমার ছেলে মেয়ে, প্রত্যেকটা মানুষ আমরা রোডস্টার টি শার্টই পরি। একটা জিনিস না তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
এটা দেখতে পাচ্ছ, এটা ন্যাপথলিন বল। এটা না আমি নিয়েছিলাম এবার যে কলকাতায় গেছিলাম না একদিনের জন্য, তখন ওখান থেকে। আমার বড়দাদার যে 100 ইয়ার্স এর বার্থডেটা আছে, ভিডিওটা আছে আমার গ্যালারিতে, তো একবার যদি ইচ্ছা করে একবার গিয়ে দেখে আসতে পারো। তখন আমরা গেছিলাম একদিন স্প্ল্যানেটে, সেই স্প্ল্যানেটে যাওয়ার সময় এটা কিনে নিয়ে এসেছিলাম। খুব সুন্দর, আলমারিটা বন্ধ করে রাখলে না খুব সুন্দর গন্ধ বেরোয়। আর বাথরুমেও দুটো দিয়েছি, কিন্তু বাথরুমে সেটা কোনো কাজ হয় না। তো চলো দিনটা শুরু করা যাক। এখন রান্না করবো চিকেন, তারপর রেডি হয়ে বেরোবো অফিসে। রেডি, এখন বেরোবো অফিসের জন্য। আজকে পরেছি পুরো হোয়াইট, কারণ বাইরে বিভৎস গরম, তো একটু হোয়াইট পরতে মন করলো। আর সকাল থেকে ডাউন ডাউনও লাগছে, তাই ভাবলাম কেন আজকে হোয়াইটটাই পরা যাক। তো চলো এখন বেরোবো অফিসের জন্য। টিপ লাগাবো, টিপ অফিসে গিয়ে লাগাবো। চলো বেরোই, বাই বাই। থেকে আমার ক্যারেক্টারটা ছিল একদম দুরন্ত, একদমই শান্ত না, খুব দুষ্টু টাইপের একটা মেয়ে। কিন্তু হঠাৎ করে আমি কি করে এত শান্ত, নিজেকে নিজে বুঝে পাওয়ার মতো হয়ে গেলাম নিজেই জানলাম না। বয়সের বা নিজের ব্যক্তিত্বর এই অদ্ভুত ধরনের ট্রান্সফরমেশনটা হয়েছিল কয়েক বছর আগে, কিন্তু এখন ওটাই মনের মধ্যে কষ্ট হলেও মুখে আসতে দিই না। তো চলো যাচ্ছি অফিসের জন্য, দেখা হবে ফিরে এসে।
চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ফার্স্ট কাজ করছি ডিনার। ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর এখানে আমি যেহেতু খাচ্ছি তাই বুবুলকেও বসিয়ে দিয়েছি। অ্যালেক্স, মামাও সবাই আছে এখানে। তো চলো ডিনারটা করি, তারপর দেখা হচ্ছে।
All of you. পরের দিন সকাল হয়ে গেছে। কালকে রাত্রিবেলা আমাদের ফাংশন করে, সরি ফাংশনের রিহার্সাল করে আর ফিরতে ফিরতে অনেকটাই রাত্রির হয়ে গেছিলো। তো কালকে আমি আর কিচ্ছু শ্যুট করতে পারিনি। তো বাড়িতে চলে এসেছি, মানে সরি নেক্সট দিন সকাল হয়ে গেছে, দিবাকরের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আজকে ঈদ, তো আমার অফিস বন্ধ, ছেলেমেয়েরও স্কুল বন্ধ, কিন্তু দিবাকর অফিস আছে। তো দিবাকরের জন্য বানিয়ে দিয়েছি স্মুদি। আর আজকে না অনেকগুলো পেন্ডিং কাজ করবো ভেবেছি। এক হচ্ছে লিসার জন্য Poila boishakh এর কাপড়টা কিনে দেবো, তো সমস্ত কিছুই করবো, সঙ্গে থাকো। বেরিয়ে গেছি অফিসের জন্য। এখন আমার আর টমি টাইম। এই দেখো তামি, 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 বাবাই বুবুল সবাই ঘুম। দিবাকর তো অ্যাজ ইউজুয়াল, ওর কোনো টাইমের কোনো হেরফের নেই। ঘড়িতে বাজে এখন পাক্কা 9টা, 9টা বেজে ওঠেনি, ও বেরিয়ে গেছে অফিসের জন্য। আর আমার আর একটু চা খেতে ইচ্ছা করছিল, তাই আমি খাচ্ছি চা। চাটা খাই, দুপুরে কি রান্না করবো এখন অব্দি জানি না। রান্না টান্না করে বেরোবো অফিস, বেরোবো একটুখানি, কিছু কিছু কাজ আছে, সেই কাজগুলো ফিনিশ করতে। চলো।
Bihu shopping, Bihu shopping, Bihu shopping. আমি সেরকম কিছুই শপিং করিনি, তো
এটা হচ্ছে বাবাইয়ের এক ম্যামের জন্য নিয়েছি এই মেখলা চাদরটা। আর এটা হচ্ছে আমার ডান্সের মেখলা চাদর। আর এটা আমাদের অফিসে এসেছিলো, এই দুটোই বেসিক্যালি আমাদের অফিসে এসেছিলো, তো সেখান থেকে আমি দুটো মেখলা চাদর নিয়েছি, ভীষণই সস্তায় নিয়েছি আমি। আর এই কম্বিনেশনটা না আমার খুব ভালো লাগে, জানি না মোবাইলে কেমন আসছে, বাট এই কম্বিনেশনটা খুব সুন্দর, গ্রিন আর পিঙ্ক। আর এটা দিয়ে আমি পিঙ্কেরই, এটাকে দহি গোঠা বলে, পিঙ্কেরই দহিটা করেছি। এইটা করার পরে না এই মেখলাটা ভীষণ পরিমাণে কি বলবো ক্লাসি বলো বা উজ্জ্বল বলো, উজ্জ্বল লাগছে। আর এটাও তো খুব সুন্দর। এটার আমি দহিটা করেছি, এটার আমি দহিটা করেছি হোয়াইট কালার দিয়ে। এই কালারটা দিয়েও করতে পারতাম, কিন্তু আমার এটাই বেশি ক্লাসি লাগলো। আর আজকাল না এরকম সিঙ্গেল কালারের দহি চলছে, সাধারণত আগে মাল্টিপল কালারের হতো, কিন্তু আজকাল সিঙ্গেল কালারের দহি চলছে, তো এটা দিয়ে দহি সিঙ্গেল কালারের দহি করেছি। আর এটা তো আমাদের তলায় ডান্সের জন্য আমরা সবাই সেম পরবো, তো এইটা হচ্ছে তলারটা। আর এই যে এটা আছে এইটা। আর এটা নিচ্ছি বাবাইয়ের এক ম্যামের জন্য, ওনাকে প্রত্যেক বছরই দেওয়া হয়, এই বছরও দেওয়া হবে। তো এটার দহিটাও না খুব সুন্দর। আর এটা না আমি এবার মানে একদম মানে কি বলবো, এটাকে আমি পেয়েছি একদম পুরো, এটা আমাকে আলাদা করে বানাতে হয়নি, পুরো মানে ইভেন যেটা আমরা পরি মানে মেখলা চাদরে, মেখলাটাও স্টিচ করা আর চাদরটাও স্টিচ করা, সঙ্গে আছে এটা। আর এই দহিটাও বানানো, মানে একদম রেডি টু ওয়্যার আর কি। শুধু তোমার কাছে যদি ইয়েলো কালারের ব্লাউজ বা হোয়াইট কালারের ব্লাউজ আছে তাহলে রেডি টু গো। এর মধ্যেও ব্লাউজ পিস আছে, কিন্তু এটা এরকম করে পরলে পুরো রেডি টু গো। আর এই দেখো তলায় টম।
আমার হালকা ফুলকা কিছু মেখলার শপিং। বাবাইয়ের জন্য কিছু টি শার্ট, সরি কিছু কুর্তি কেনা হয়েছিল, তাই বাবাইয়ের জন্য আলাদা করে কিনিনি, কারণ এখন তো আর বিশেষ করে চৈত্র মাসের পুজো, চৈত্র মাসে কেনাকাটা বা পুজো বলে কিছু হয় না, আজকাল 12 মান্থসে মানুষের দরকারে কিছু না কিছু জিনিস কেনা হয়, তো তার জন্য এদের জন্য আলাদা করে কিছু কিনে নিই। মাঝখানে একটু দরকার ছিল ছেলে মেয়ের জামা কাপড়, সেটাই কিনে রেখেছিলাম, কিনে আমি আলাদা করে রেখে দিই ওদের সবসময় একটা সেট, যাতে কোনো দরকারে হঠাৎ করে পড়তে পারে। আর এছাড়াও আমার একটু মন্দির টন্দির যাওয়া বেশি হয়, তো তার জন্য আমি সবসময় একটা সেট ধুয়ে রেখে দিই, একটা সেট বা দুটো সেট ধুয়ে রেখে দিই। ট্রিক্স আমি সবসময় ফলো করি। কি ট্রিক্স জানো? মানে যেহেতু আমার খুব মন্দির টন্দির যাওয়া হয়, তো আমি যখনই কোনো মন্দিরে যাই, কোনো একটা ভালো কাপড় পরে গেলাম, সেই কাপড়টা এসে আইদার আমি যদি দেখি যে মন্দিরের তলাতে নোংরা টোংরা হয়ে গেছে, কাপড়টা ড্রাই ওয়াশে দিয়ে ধুয়ে রাখি, না হলে ইনার যেগুলো পরি শাড়ি বা ব্লাউজ বা পেটিকোট, এগুলো তো আমি সময় ধুয়েই তুলি, যাতে নেক্সট টাইম মন্দিরে যাওয়ার আগে আমার এই কাপড়টা রেডি থাকে। আর রোজকার যে আমি জামা কাপড়গুলো পরে অফিসে যাই, সাধারণত সেগুলো আমি একবার বা দুবার পরার পরে ধুয়েই ওঠাই, যাতে আমার আবার মন্দিরে যাওয়ার সময় কোনো রকমের প্রবলেম না হয়।
What does it mean to be happy?
তো এটাই হচ্ছে কথা।
'Cause it looks like we all don't know.
তোমরা যদি রোজকার জামা কাপড়গুলো বা কোনো স্পেশাল জামা কাপড়, যদি কোনো ননভেজ খেয়েছো, তাহলে একটু ধুয়ে টুয়ে রাখলে তাহলে কি হয়, আবার যদি কখনো তোমাদের মন্দিরে যাওয়ার ইচ্ছা থাকে একটু ওটা পরে বেরিয়ে যেতে পারবে।
Glass half full or empty. Man, we just putting on a show. Try to look to the heavens to tell us things that we beg to know.
এটা হচ্ছে আমার হালকা বেলা ট্রিক্স।
Like what did this all mean?
তো চলো, এই হচ্ছে আমার বিহুর
শপিং বা আমাদের চৈত্র সেলের Shopping.
There's no tomorrow.
আমাদের তো এখানে চৈত্র সেল নেই, আমাদের এখানে বিহু হয়। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, একটু কিছুক্ষণ পর থেকে নতুন ভিডিও স্টার্ট করবো। দেখা হচ্ছে খুব জলদি ঝকঝকে তকতক নতুন ব্লগের সাথে। বাই, গুড নাইট সবাইকে, আর সবাইকে ঈদ মুবারক। ঈদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। খুব ভালো করে তোমাদের জন্য ঈদটা কাটে, এই শুভেচ্ছাতেই ব্লগটা শেষ করলাম। Bye bye.